নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ComTech SP। তো ComTech SP চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বর্তমান বাজারে সেইভাবে চাকরির কোনো আপডেট নেই, বা হয়তো চাকরি সেইভাবেও কোনো রিক্রুটমেন্ট করা হচ্ছে না। এরই মধ্যে ভারতীয় সংস্থা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটি খুশির খবর নিয়ে এলো। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে 13,000 প্লাস ভ্যাকান্সিতে ক্লার্ক নিয়োগ করা হবে, এরকম একটি প্রতিবেদন উঠে আসছে। তো আজকে আমরা কিভাবে ফর্ম ফিল আপ করবো, কী কী ডকুমেন্টস আমাদের লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তারা এখনও চাকরি খুঁজছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কিভাবে ফর্মটি ফিল আপ করা হচ্ছে বা কীভাবে করবেন সেগুলো পরপর দেখে নেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে প্রতিদিনের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন মূল ভিডিওটি দেখা যাক। State Bank of India SBI clerk পদে 2024-25 সালে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বছর মোট 13,735টি শূন্য পদে নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা আগামী 2025 সালের 7ই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষা 2025 সালের ফেব্রুয়ারিতে, অর্থাৎ সামনে যে ফেব্রুয়ারি মাসটা আসছে তাতে সেই ফেব্রুয়ারি মাসে প্রিলিমিনারি পরীক্ষাটি হবে এবং মেন পরীক্ষা মার্চ অথবা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুটো পরীক্ষা আপনাদের বসতে হবে, একটা প্রিলিমিনারি, সেখানে উত্তীর্ণ হলে আপনার মেন পরীক্ষায়। কি বলছে দেখুন, সংস্থার নাম হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, পদের নাম হচ্ছে ক্লার্ক জুনিয়র অ্যাসোসিয়েটস। মোট শূন্যপদ হচ্ছে 13,735টি। আবেদনের শেষ তারিখ 7ই জানুয়ারি, অর্থাৎ খুব একটা বেশি দেরি নেই, 7ই জানুয়ারি লাস্ট ডেট। তো আপনারা খুব তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নেবেন। প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ফেব্রুয়ারি 2025 এবং মেন পরীক্ষার তারিখ হচ্ছে মার্চ অথবা এপ্রিল মাস 2025 সালের। অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা একটু লিখে নেবেন না, https:/sbi.co.in/web/careerscareers/current CURRENT এবং ওপেনিং OPENINGS openings. কি শিক্ষাগত যোগ্যতা রেখেছে দেখুন, প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক হতে হবে, অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট রাখতে হবে। 20 থেকে 28 বছর বয়সী প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের বয়স সীমা 20 থেকে 28-এর মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের ছাড় আছে, অর্থাৎ কেউ যদি এসটি, এসসি বা ওবিসি হয় তাদের বয়সের যে ছাড়টি পাওয়া যায় 3 বছর এবং 5 বছর, সেই ছাড়টি আপনারা পেয়ে যাবেন।
স্নাতকের শেষ বর্ষে শিক্ষার্থীরাও অস্থায়ীভাবে আবেদন করতে পারবেন। অর্থাৎ কেউ যদি এখন থার্ড ইয়ার কমপ্লিট হয়তো পরীক্ষা দেয়নি, থার্ড ইয়ারে পড়ছে, শেষ বর্ষের শিক্ষার্থীরাও তারা অস্থায়ীভাবে আবেদনটি করতে পারবেন। নির্বাচন প্রক্রিয়াটি কী দেখুন, প্রার্থীদের নির্বাচন করা হবে দুটি পরীক্ষার মাধ্যমে, প্রিলিমিনারি এবং মেন্স। মেন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ভাষায় দক্ষতা পরীক্ষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট এর জন্য ডাকা হবে। আবেদন প্রক্রিয়াটা কি না, SBI ক্লার্কের আবেদনপত্র অনলাইনে প্রকাশ করা হয়েছে। আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলোকে অনুসরণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে sbi.co.in/web/careers/current। সেখান থেকে ওপেনিং এ যান, নতুন রেজিস্ট্রেশন করুন, অর্থাৎ আপনার নাম দিয়ে আপনি একটা প্রোফাইল বা রেজিস্ট্রেশন করে নিন। স্ক্যান করা ছবি এবং স্বাক্ষর আপলোড করুন। ফর্ম ফিল আপটি করার আগে আপনার একটি ছবি এবং আপনার সিগনেচারটিকে অবশ্যই স্ক্যান করে রাখবেন। বিস্তারিত আবেদনপত্র পূরণ করুন, অর্থাৎ আপনার নাম, ঠিকানা, বাবার নাম, আরও যা সমস্ত আছে সেখানে ফর্মটি পরপর ফিল আপ করে নিন। বাম হাতের বুড়ো আঙুলের ছাপ এবং হাতের লেখা ঘোষণায় আপলোড করুন। আবেদনপত্রের প্রিভিউ দেখুন। আবেদনপত্র যখন আপনার কমপ্লিট হয়ে যাবে ফিল আপ করা, তারপর প্রিভিউটিকে একবার দেখে নিন। আবেদনপত্রের ফি পরিশোধ করা, অর্থাৎ এক্সাম ফিস কত, সেই ফিটাকে আপনারা পূরণ করুন এবং আবেদনপত্রের প্রিন্ট আউট দিন। এখানে বলছে আবেদন ফি কত দেখুন না, সাধারণ অর্থাৎ জেনারেল এবং OBC প্রার্থীদের জন্য আবেদন ফি হচ্ছে 750 টাকা। SC, ST, PWD, XS প্রার্থীদের কোনো ফি দিতে হবে না। অর্থাৎ যদি আপনি SC, ST বা PWD হয়ে থাকেন তাহলে আপনাদের কোনো আবেদন ফিজ লাগবে না। এই নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে, যেখান থেকে আপনারা অফিসিয়াল নোটিফিকেশন এর PDF download করতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।